যাদের অ্যালার্জির সমস্যা আছে, যাদের ঘন ঘন ঠান্ডা লাগে, তাদের এটা সামান্য বড় হতে পারে। সামান্য বড় হয় কিন্তু রোগ নয়। যখন এটা অনেক বেশি বড় হয়, হাইপারট্রফি ইনফিরিয়র টার্বিনেট অনেক বেশি বন্ধ হয়ে নাকটা পরিপূর্ণ বন্ধ করে দেয়, দেন এটা ট্রিটমেন্ট প্রয়োজন হয়। তার আগ পর্যন্ত কিন্তু এই টার্বিনেটের বা এই মাংস বাড়ার তেমন ট্রিটমেন্টের প্রয়োজন নাই।
এটা স্বাভাবিক মতন।
এটা স্বাভাবিক, ঠিক আছে।
হুম হুম।
আপনার এই মাংস বেড়েছে, আপনার বাতাস যাচ্ছে, এটা একেবারে স্বাভাবিক ঘটনা। আপনি তো শ্বাস নিতে পারছেন, সবকিছু করতে পারছেন, ঠিক আছে। ফলে তাদের কাছে গেলে তারা নাকের ভিতর এক ধরনের অ্যাসিড দেয়, বিভিন্ন ধরনের অ্যাসিডিক সাবস্ট্যান্স, হ্যাঁ, নাইট্রিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড, এই টাইপের অ্যাসিড নাকের ভিতর দেয়। আপনি যান, সরাসরি দিয়ে দেয়, ড্রপার দিয়ে।
সরাসরি?
ওই যে মাংসটা দেখা যায়, যে লাল মাংসটি দেখা যায়, সেই মাংসের উপর অ্যাসিডটা দেয়।
ভয়ানক।
আর অ্যাসিডের ধর্ম হলো বার্ন করে দিবে, পুড়িয়ে দিবে, পুড়িয়ে দেয়, পুড়িয়ে মাংসটা ছোট করে দেয়।
হুম হুম হুম।
কিন্তু সমস্যা হচ্ছে, আপনি যখন নাকের ভিতর একটু লিকুইড দিবেন, সেই লিকুইড কিন্তু আপনি যে জায়গায় দিচ্ছেন সেই জায়গায় কিন্তু থাকবে না। এই লিকুইডটা বা এই অ্যাসিডটা, নাইট্রিক অ্যাসিড বা সালফিউরিক অ্যাসিড, এই অ্যাসিডটা এবং নাকের বিভিন্ন জায়গায় এটা ছড়িয়ে পড়বে।
এটা তো বডি পার্টে চলে আসবে না?
ফলে আপনার যদি নাকের এই সামনের স্কিনে লাগে, আমাদের নাকের যে সামনের যে স্কিন, এই স্কিনটাকে বলে ভেস্টিবুল। আপনার যদি এই ভেস্টিবুলে লাগে, অ্যাসিডটা বার্ন করবে। বার্ন করার ফলে নাকের যে মুখটা, হ্যাঁ, ভেস্টিবুল, এটা স্টেনোসিস হয়ে যাবে, এটা চিকন হয়ে যাবে, অনেক ক্ষেত্রে বন্ধ হয়ে যায়। আমরা অনেক রুগী পেয়েছি যে অ্যাসিড দেওয়ার জন্য নাকের ছিদ্রটা ছোট হয়ে গেছে অথবা একেবারে বন্ধ হয়ে গেছে।